हो गया, अब हम कर दो। हम सब।
এই ও হাতে
গেল।
ফেটে গেল। হ্যাঁ, এই তো খাচ্ছে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি, তবে আমার গলার অবস্থা খুবই খারাপ। যদিও অনেক দিন পর আমি লং ভিডিও দিচ্ছি, বুঝতেই পারছো শরীরটা একদমই ভালো নেই। তো সেই জন্য আমার তো এই রিসেন্ট শরীর খারাপ হয়েছে, কিন্তু কিছুদিন আগের থেকে Tojo র শরীরটা ভীষণই খারাপ ছিল, তাতে আমরা ভীষণ চিন্তিত ছিলাম। তো সেই জন্যই সেরকমভাবে খুব একটা ইচ্ছে ছিল না ভিডিও এডিট করার জন্য, তাই আর ভিডিও ছাড়তে পারিনি। যাই হোক, এরপর না ছাড়লেই নয়। অনেকগুলো ভিডিও আর কি আমার ডাউনলোড হয়ে আছে, অথচ আমি দিতে পারছি না, ছাড়তে পারছি না, তাই খুব খারাপও লাগছে। তো সেই জন্য ভাবলাম অনেক দিন আগেকার ভিডিও এখন তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। আর আজকে মাশরুম এনেছে Ashis, মাশরুম বানাবে, সেটাও বিশেষ কারণেই, কারণ আজ আমাদের বাড়িতে একটা গেস্ট আসছে একজন। ওরা অনেক দিন এখানে ছিল, এবার ট্রান্সফার হয়ে চলে যাচ্ছে, সেই জন্য লাস্ট ওদের সাথে দেখা হবে, তাই স্পেশালভাবে Ashis ই রান্না করছে। তো সেই জন্য মাশরুম এনেছে, মাশরুম রান্না হচ্ছে। ওদের সাথে আলাপ আমার হয়েছে এই বছরই গ্রীষ্মের ছুটির সময়। তো ওর বউ বোকারোতে থাকে আর হাজব্যান্ড যে সে এখানে থাকে, Ashis এর যে বন্ধু আর কি পরিচয় হয়েছে যার সাথে। তো ওর বউয়ের সাথেই আমার ভালো আলাপ, আর বাচ্চা মেয়েটার সাথে বেশি করে আর কি আমার বেশি ভাব যাকে বলে। অনেকদিন পর ওরা আসছে, এই ছুটিতে আর কি এসেছে লাস্টবারের মতো। তো সেই জন্য যখন দেখা হলো, জানতে পারলাম যে ওরা চলে যাচ্ছে, তখন আমি নেমন্তন্ন করলাম দিওয়ালিতে যে তোমরা এসো লাস্টবার আমাদের বাড়ি, গতবার আসেনি, তাই এইবার ওদেরকে নেমন্তন্ন করে ডাকা হলো। তো একদিকে হচ্ছে পনির আর একদিকে হচ্ছে মাশরুম। তো চলো রান্না বান্না করা হচ্ছে, টাইম তো হয়ে এসেছে, সব কিছু জোগাড় জানতি করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে। আর আমি একটু শুয়ে পড়েছিলাম, শরীরটা খুব একটা ভালো যাচ্ছিল না, কয়েকদিনের বেশ খাটাখাটুনি গেছে কালী পুজোর পর, সেই জন্য এটা অনেক দিনের আগে বললামই তো, কালী পুজোর যে খাটালিটা সেটা এতদিনে আমার বেরিয়েছিল, তাই জন্য একটু রেস্ট নিচ্ছিলাম। Ashis ও তাই আমাকে রেস্ট নিতেই বলেছিল। লাস্টে আমি পনিরটা একটু হেল্প করেছিলাম, বাকি মশলাপাতি মোটামুটি রেডি করেই রেখেছিলাম আমি, শুধুমাত্র রান্নাটা ও করছে। কিন্তু যেহেতু Ashis সব রান্নাই খুব ভালো করে, তাই ওর উপর ছেড়ে দেওয়াই যায়। তাই এই রান্নাটা ওই খুব ভালোভাবেই করছে, যেটা করে ও মন দিয়ে করে, জানোই তোমরা। তাই ও সবটাই ও নিজের হাতেই করতে চাইলো, তাই আমি দিয়েও দিয়েছি। খালি রুটিটা আমি রুটি করব, রুটি বলতে আজকে ঘরোয়া নান করব, তো সেইটুকু আমি খালি করব।
এইদিকে পনির হয়ে গেছে, পনিরের মশলাও রেডি, শুধুমাত্র পনিরটা দিয়ে দিলেই হবে। আর মাশরুম তো অলমোস্ট রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। পনিরটার সোক করার জন্য দিয়ে দিয়েছে Ashis, আর মশলা রেডি হয়ে গেছে, এবার শুধু কষে পর দিয়ে দিলেই হলো। তো কষানো মোটামুটি রেডি হয়ে গেছে, এদিকে দিয়ে দিচ্ছে, ও রান্নাটা কমপ্লিট করে নেবে। তারপর আমাকে যেহেতু অন্যদিকে প্রিপারেশনটা করতে হবে, কারণ ওইটাতে আমি আটাটা মেখে খানিকক্ষণ রেখে তারপর ভাবছি ওরা আসার আগে আগে বেলবো। তো এখন মেখে টেখে রেডি করে রাখি। আর ওই তো জানা গেল যে এক্ষুনি ওরা আসছে কিছুক্ষণের মধ্যেই, তো আমি ততক্ষণে জলখাবারটা রেডি করে রাখলাম। তো জলখাবারে কিছু না, সামান্য কিছু ছিল, স্ন্যাক্স আর মিষ্টি, সেগুলো দিয়েই প্রথমে পরিবেশন করা হচ্ছে, তারপর রাতের খাবার তো আছেই। তো এখন দেওয়া হলো, এই যে দেখো সুরভি আর ওর হাজব্যান্ড, আর এই যে আমাদের পুচকি, ওর নাম আমি রেখেছি তিতলি। তো ওকে আমি তিতলি বলি, আর তিতলি একটা গান ওর খুব পছন্দ, তো সেই গানটা গাই যখন তখন ও খুব খুশি হয়। আর ওর সাথে আমার এইটার ভিডিওও আছে, তো ওইটা আমি বানিয়েছিলাম। আর এখন আমি সবাই মিলে আমরা আর কি কফি খাবো, Tojo যেহেতু খাবে তাই ওর জন্য নেওয়া হয়েছে, বাকি আমরা চারজন, তো সবাই মিলে একটু কফি খাবো। চাটা করতেই পারতাম, কিন্তু মনে হলো এখন একটু বেশ ঠান্ডা পড়ে গেছে, তাই জন্য কফি ভালো। আর এইদিকে Tojo আর তিতলি দুজনেই খেলছে, এইটা Tojo আর কি শেখাচ্ছে বোনকে, তো ও বেশ এনজয় করছে বনুর সাথে। সাধারণত খুব একটা মেশে না Tojo, কিন্তু এবার দেখছি না খুব ভালোভাবে মিশছে আর কি।
তিতলি।
তো চলো দেখা যাক, ওরা খুব ভালো এনজয় করছিল দুজনে। তো সুরভির সাথে আলাপটা আমার হয়েছে ঠিক গ্রীষ্মের ছুটির আগে আগে। তখন আমরা রোজ পার্ক যেতাম, আর পার্ক গিয়ে ওখানে আমরা একটা টিম তৈরি করেছিলাম কাবাডি খেলার। সেই টিমে সুরভিও আসতো, ও মাঝে মাঝে খেলতো। তো আমরা রেগুলার খেলতাম, মাঝে একটু সমস্যা হওয়াতে তারপর তো ধীরে ধীরে বন্ধই হয়ে গেল, কারণ বর্ষা চলে এলো। তারপর তার আগে আর কি গ্রীষ্মের ছুটিতে সবাই নিজের নিজের বাড়ি গেল, ঘুরতে টুরতে গেল, এই করে ধীরে ধীরে বন্ধ হয়ে গেছে। তো আমাদের বেসিক্যালি ওই গ্রীষ্মের ছুটির আগেটাতেই দেখা, আলাপ, বন্ধুত্ব যাই বলো না কেন। সো আমাদের বন্ধুত্বটা খুব অল্প দিনেরই বন্ধুত্ব, আর এই বন্ধুত্বটা খুব অল্প দিনের জন্যই ছিল হয়তো। আর আমার সাথে জানি না কেন এরকম হয় যে যার সাথে একটু ভালো বন্ডিং তৈরি হয় সেই যেন আমার থেকে দূরে চলে যায়, মানে বন্ধুত্বটা বেশি দিনের থাকে না, সেইভাবে থাকে না। তবে হ্যাঁ, এটাও ঠিক আছে, দূরত্ব থাকাটাও ভালো, যে দূরত্ব যত বেশি থাকে বন্ধুত্ব তত বেশি থাকে, তত গভীর থাকে। তো সেই আশা নিয়েই এখন আমাদের এই বন্ধুত্ব থাকবে আশা করি। তবে ওই যে সবসময় যে ফোন করা হবে বা খোঁজখবর নেওয়া হবে তা নয়, বলতে পারো আমি সেভাবে খোঁজখবর নিতে পারি না, ওরা কিন্তু মাঝে মাঝেই ফোন করে, খোঁজখবর নেয়। তো দেখা যাক নেক্সট কখনো ওদের বাড়ি এবার আমরা গেলে অবশ্যই তোমাদের সাথে সেটাও শেয়ার করব, তোমরা জানিও কেমন লাগলো। আর তিতলির জন্য একটু বেশি মনটা খারাপ লাগছে, ওর সাথে আমার একটা বেশ ভালো বন্ডিং তৈরি হয়ে গেছিলো।
সো এখন খাওয়ার টাইম হয়ে গেছে, তাই জন্য ডিনারটা সেরে নিচ্ছি। আর আশিসের ডিউটি আছে রাতে, তাই জন্য একটু তাড়াতাড়ি করে নিলাম। আর ওরা মাশরুম খায় না, আগে জানতাম না, নইলে তো বানাতাম না। তো যাই হোক, খারাপ লাগছে একটু যে Ashis এত শখ করে বানালো, এত ওর ইচ্ছে ছিল যে নতুন কিছু মানে পদ বানাই, সেই জায়গায় পনির তো সাধারণত বানাই, আর শনিবার ছিল তাই চিকেন টিকেন কিছু বানালাম না। তো সেই করে মাশরুম বানানো হলো, কিন্তু ওরা কেউ খেলো না, কারণ ওরা মাশরুম খায় না। তো সেই জন্য খারাপ লাগছে। যাই হোক, আমরা তো খাই, তাই জন্য আমরাই টেস্ট করলাম, খুব ভালো হয়েছিল মাশরুমটা। তবে পনিরটাও খুব ভালো হয়েছিল। তো সেই জন্য ওরা পনির, নান আর পায়েস এই দিয়ে ওরা ডিনারটা করেছে। তো আজকে লাস্ট দিন, খুব খারাপই লাগছে যে ওদের সাথে আর হয়তো সেভাবে দেখা হবে না। তবুও বোকারো কখনো গেলে হয়তো ওদের বাড়ি যাব, দেখা হবে। কিন্তু যেটা সঙ্গে কাছে থাকলে যেটা হতো আর কি, দেখা হতো, সেটা তো আর হবে না, বুঝতেই পারছি। আর সচরাচর সবাই ব্যস্ত, সবাই নিজের নিজের সংসারে এমনই জড়িয়ে পড়েছি যে সবসময় যে যাওয়া হবে সেটাও হয় না, আর ফোনও তেমন হয় না, হয়ে ওঠে না। তাই জন্য এই কয়েকটা মুহূর্ত ধরে রাখার জন্যই আমি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি।
बाय इधर करो, बाय बाय, आ जाना बाय।
আর ওদের কাছেও হয়তো এটা একটা ভালো মুহূর্ত, আমাদের সাথে যে কটা সময় ওরা কাটিয়েছে, ওরাও আশা করি ওদেরও খুব ভালো লেগেছে।
हाँ अच्छा लगा ना, मेरा घर तो देखे ही नहीं अच्छे से।
আর আমাদেরও নতুন বন্ধুত্ব হলো, নতুন লোকের সাথে আলাপ পরিচয় হলো, বেশ ভালো লাগছে।
तो जो आंटी के बाय करो, गुड नाइट करो,
ওরা সত্যি খুব ভালো মানুষ, আর ওরাও যেন খুব ভালো থাকে সবসময়, ওদের জন্য আমি এই কামনাই করব। আর দেখা হবে নিশ্চয়ই, আশা করি নেক্সট কখনো ওরাও আবার আসবে বা আমরা কখনো যাব।
बाय बाय।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
इस बार जब मिलेंगे ना तो आंटी बोलना है, अभी नहीं बोल रही है लेकिन aunty बोलना चाहिए।
আজকের মতো এইটুকুই, সকলকে tata, bye bye, good night.
अब मिलेंगे ईद में मिलेंगे ना, आंटी बोलना मुझे।
ईद में एकदम फोन करेंगे हम, समझे?
हाँ इनको छुट्टी। সো এখন বাজে 12টা, মানে 1 মিনিট হয়ে গেলে 12টা হয়ে যাবে। তো এখন সমস্ত কাজ শেষ হয়ে গেল। কালকে ভাইফোঁটা, কালকে আমরা যাচ্ছি। তবে এখনও জানি না যে Ashis ছুটি পাচ্ছে কি না। যদি ছুটি পায় তাহলে দুদিন থাকতে পারবো, আর যদি না ছুটি পায় তাহলে কালকে গিয়ে কালকেই আবার ফিরে আসবো। তো তবুও মোটামুটি গুছিয়ে রাখলাম। আশিসের কিছু জিনিসপত্র, আমার কিছু নিয়ে নিয়েছি, Tojo র তো নিতেই হবে, তো এই করে সমস্ত কিছুই নেওয়া আছে। ব্যাগ গুছিয়ে নিয়েছি আর কি। Tojo নিজের খেলনা কিছু নিয়ে নিয়েছে। তো প্রতিবারের মতো যেরকম আমাদের ব্যাগ হয় সেরকমই হয়েছে। একদিনের জন্য যাই বা এক সপ্তাহের জন্য যাই, আমাদের ওই একই লাগেজ হয়ে যায়। তো এই যে হচ্ছে, এটা হচ্ছে আশিসের ব্যাগ নিয়ে নিয়েছি। কিছু জামা কাপড় আছে, আর বিশেষ কিছু নেই, জামা কাপড়ই এক্সট্রা, ওর তো আবার বেশিই লাগে। আর আমি এটাতে নিয়েছি Tojo র আর আমার দুজনের। তো আমার বিশেষ কিছু থাকে না, Tojo রই বেশি থাকে, ওই জন্য ভরে যায়। আর একটা তো সাইড ব্যাগ নিতেই হচ্ছে। আর একটা খাবারের বক্স হবে, কারণ আমি কিছু আজকে বানিয়েছিলাম, সেইগুলো নিয়ে যাব বাবা দাদার জন্য।
তো সেই জন্য আরেকটা ব্যাগ হবে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, সকালে দেখা হচ্ছে। আর আজকের মতো এইটুকুই, সকলকে tata, bye bye, good night.